তো এই হচ্ছে লেবু, আর এই হচ্ছে, এটার জন্য পুরো পাগল হয়ে গিয়েছি। খুলবো কোথা থেকে, ভারী অতিথি আমাদের বাড়ি। রাধে রাধে। তো আজকে প্রভু আসবে, মানে আজকে হচ্ছে আপনার সেই বৃহস্পতিবার চিতপুর স্টেশন থেকে বুধবার 1টা 10 মিনিটে একটা ট্রেন ছাড়ে, সেই ট্রেনটা প্রভু আসছে। ওটাই আমরা আসা যাওয়া করি কলকাতায় গেলে। তো আজকে সেটা আপনার 10টা 10:30টার ভিতর ঢুকে গিয়েছে। প্রভু রাধাকুণ্ডে এসছে, ঘরে এখন পর্যন্ত আসেনি, কিছু কাজ রয়েছে ওখানে করে তারপরে ঘরে আসবে। তো ঘরে আসতে আসতে প্রায় আপনার 1:30 বেজে যাবে। তো সকালে কি হয়েছে জানেন তো, সকালে যে প্রভু আসবে সে তো আমাকে কালকে বলেছে যে 1টা 1:30 বেজে যাবে দুপুর। তো আমি সেই হিসাবে সকালবেলা অতটা উঠে রান্নাবান্নাও করিনি। 9:30টার সময় ফোন করেছি, এখন বলে যে আমি চলে আসছি, মানে 10টা 11টার ভিতরে ঢুকে যাব। আমার তো পুরো মাথা খারাপ, কি বলে, আমি এখন পর্যন্ত রান্না করিনি, কিছু করিনি। তারপরে সাথে সাথে রান্না চাপিয়ে দিয়েছি। সে কী কী রান্না করেছি আপনাদের অবশ্যই দেখাবো। তারপরে কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। আর করেছি বেড কাভার চেঞ্জ করেছি, কারণ সে একটা বেড কাভার পাতা ছিল, প্রভু গিয়েছে পরে আর চেঞ্জ করিনি। তারপরে এই বেড কাভার পেতে দিয়েছি, আর এই বেড কাভার এখানে রেখেছি, কেন এখানে আমি এগুলো ভিজিয়েছি। তো রান্নাঘর সেরকমভাবে গুছিয়ে রাখিনি, এখানে তেলের বোতল এখানে রেখে দিয়েছি। আর দেখাচ্ছি কি কি রান্না করেছি। রান্না করে বাসনপাতি সব ধুয়ে রেখে দিয়েছি। এখানে হয়েছে আপনার হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে সবজি করেছি। এটা কিন্তু অন্যভাবে অন্য স্টাইলে করেছি, কি কীভাবে করেছি সেটা অবশ্যই একবার শেয়ার করব। কারণ এই সবজিটা না অনেকে মানে আমাদের ঘরে যারা এসছে শীতের ভিতরে তাদের আমি রান্না করে দিয়েছি এবং প্লাস প্রভুকে দিয়েছি, খেয়ে অনেক ভালো বলেছে, এটা প্রভুর খুব ভালো লাগে, এর জন্য আমি সেই স্টাইলই আজকে রান্না করেছি। এই কতদিন ধরে ভালো মন্দ কিছু খেতে পারিনি, আমি সেভাবে কিছু করতে পারিনি, মানে এটা একটু স্পেশাল করেছি আর কিছু না, আর সব সিম্পল। দেখুন আর কি করেছি। আর হচ্ছে মূলো ভাজি, এই মূলো ভাজি ধনে পাতা দিয়ে করেছি আর সরিষা দিয়েছিলাম। আর হচ্ছে এই যে ডাল, এই ডাল করেছি। আর এটাই হচ্ছে অন্ন। আর এটা কি দেখাবো, এই করতে পেরেছি, মানে আমাকে তাড়া দিয়েছে আর আর অনেক, তো এর জন্য তাড়াতাড়ি এগুলো করেছি। ঠিক আছে, এগুলোই হয়ে যাবে দুপুরে, আমাদের দুপুরেই আমরা প্রসাদ পাবো। গণিতাকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। আর এদিকে বাসনপাতি সব ধুয়ে রেখে দিয়েছি। এই যে এখন মোটামুটি কাজ সেরে নিয়েছি, এখন কোনো আর চাপ নেই, আর শুধু জামা কাপড় রয়েছে সেগুলো এখন ধুয়ে দেবো। দরজা খুলি, প্রভু এসে গিয়েছে পাড়ার ভিতরে। এই দেখুন, এই গোমাতাটা জানেন তো আমাকে কতদিন ধরে পাহারা দিচ্ছে। কেউ স্বয়ং রাধারানী ছিল আমার সাথে, আর এই গোমাতাটা ছিল এখানে পড়ে থাকতো। কালকে রাতে আমি অনেক খাবার দিয়েছি।
আর দেখুন হালকা হালকা রোদ রয়েছে, তো এটা থাকলেও হয়। এই প্রভু আসুক, কোথায় এখনো তো আসছে না, বললো পাড়ার ভিতরে এসছি। ওই যে এসে গিয়েছে গাড়িতে করে, কিন্তু আমাকে বলেনি। আর যে প্রভু চলে গিয়েছে সেই সময় আমার ভিডিও করিনি, আর আজকে আসছে সেই ভিডিও করছি। তো দেখি আমাদের অতিথি বের হবে এখন। আমার তো খুব খুশি লাগছে, মনে হচ্ছে কতদিন গিয়েছে বাড়ি রেখে। আসো আসো আসো। এই গোমাতা টাকা, এই গোমাতা আমাকে রাতে পাহারা দিয়েছে জানো, এটা কথা বলেছি তোমাকে রাতে।
চলো এবার ব্যাগগুলো নেবে কে? খালি ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে আসছি, অসুবিধা নেই। তো গাড়িতে করে চলে আসছে। এই গোমাতাটা না কি যেন হয়েছে জানো তো, এটা মাছি পড়ছে কেন, কি হয়েছে তোর? হ্যাঁ? অসুস্থ নাকি? তো অনেক ভারী অতিথি আমাদের বাড়ি। আরো আছে না?
ये कमर पे लटकाओ और ये वाला हाथ में लो
ওই এইটা বাবা, এই আর একটা রয়েছে, আর আছে
ना।
তো আমি যাই এখন ঘরের ভিতরে। তিনটে ব্যাগ হয়েছে, দেখুন অবস্থা, বাপরে তুমি একা মানুষ, তিনটে ব্যাগ,
কি করবো, ব্যাগ তো বাড়াতেই হবে।
শুকিয়ে গিয়েছো 7 দিনে। হ্যাঁ,
লোকেশ ভাই ঠিক আছে ফের, হ্যাঁ রাধে রাধে। তো যাই হোক, এবার আমি কলকাতা থেকে কি এনেছি আজকে সেটা দেখিয়ে দিই। অর্পিতা একে একে বের করুক, বের করতে থাকো।
এই প্রথমে হয়েছে এটা কি ফুল? বক ফুল।
বকফুল, হ্যাঁ আমরা তো বকফুল বলি।
বক ফুল নিয়ে এসছে।
হ্যাঁ, এখানে 50 টাকার বকফুল আছে মাত্র।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে পকোড়া হবে রাধারানীর জন্য।
আর এই হচ্ছে কলকাতার গাজর।
হ্যাঁ
এখানে গাজরগুলো কিন্তু অন্যরকম, আর কলকাতা অন্যরকম, তাই না?
হুম হুম,
এবারে দেখি কি কি কিনেছো। শীতে হাত ই হয়ে গিয়েছে।
এত ঠান্ডা এখানে।
হ্যাঁ, এটা কি? ও, এ দুটো হচ্ছে আমার প্লাজো।
আচ্ছা,
এটা তো প্লাজো না?
হ্যাঁ, ওটা সিক্রেট প্যান্ট বলে এখন আর কি, প্লাজো না।
আচ্ছা,
হ্যাঁ, সিক্রেট না সিগারেট না,
ওই একটা বললেই হবে।
হ্যাঁ প্যান্ট এটা আর কি, কটনের ইয়েতে সালোয়ারের মতোই অনেকটা, দেখো ঘেরা আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইয়ের সময়, তোমার গরমের সময় ভালো হবে।
এটা ভাল লাগছে কালারটা,
হ্যাঁ, কাপড়টা ভালো দেখেই আমি নিয়ে এসেছি আর কি, একদম পিওর কটন আছে। হুম, হ্যাঁ
এটা ভাল লাগছে, এই কালারটা ভাল লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, পিঙ্ক ভালো লাগে, পিঙ্কের সাথে হোয়াইট পরবে, হোয়াইট কালার টপ পরবে, সুন্দর লাগবে।
হোয়াইট কালার টপ আছে আমার।
হ্যাঁ, তাহলে ওইটা পরবে, ভালো লাগবে। রেখে দাও।
তো এই দুটো আমার, প্রথমে আমার গুলা বের হয়েছে।
হুম,
আর এটা হচ্ছে জ্যাকেট প্রভুর।
আচ্ছা, জ্যাকেট, আমার জ্যাকেট। আর জ্যাকেটের মধ্যে নিয়ে এসেছি ল্যাপটপ ভরে, কেন কি ল্যাপটপে হ্যাঁ কোনো রকম, হ্যাঁ হ্যাঁ খোলো, মানে কোনো রকম ইয়ে না লাগে।
এই যে ল্যাপটপ খুলবো, এই যে আমি কিন্তু প্রথমেই দেখবো ল্যাপটপ, আমি মানে ভিডিও কলে দেখেছি।
হ্যাঁ না, ল্যাপটপটা কিন্তু নতুন ল্যাপটপ, এটা আমি বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে ল্যাপটপটা নিয়েছি, যেহেতু কাজের প্রয়োজন। আগের ল্যাপটপটা যে আছে ওটা প্রায় 4 বছর হয়ে গিয়েছে।
ওয়াও, সুন্দর তো।
হ্যাঁ, নিচে নিচে রাখো এখানটা। হ্যাঁ, ফাইন্যান্স ওই মাসে 5,000 টাকা করে ফাইন্যান্স দিতে হবে। এটা এইচপি
বা আমার খুলতে ভয় লাগে।
কোম্পানির ল্যাপটপ আছে এটা, আপনার 17 ইঞ্চি স্ক্রিন আছে।
ওরে মাই গড, আচ্ছা সুন্দর হয়েছে তো।
হুম হুম ওজন দেখেছো এটার?
হ্যাঁ অনেক ওজন,
বিশাল, এটা মেটাল বডি। আচ্ছা, দাম কত পড়েছে? দাম পড়েছে 1,20,000 টাকা।
1,20,000।
এটা র্যাম আছে 16 জিবি র্যাম আছে, আর গ্রাফিক্স কার্ড আছে 8 জিবি এবং 1 TB SSD card আছে। এই
এটা আমাদের পুরো লাইফ কেটে যাবে।
এই একটু অন করে দেখিয়ে দিই সব রাধারানীর।
এটা লাইন দিতে হবে না কারেন্টের,
হ্যাঁ, তাছাড়া ব্যাটারি আছে না, ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, এই যে অন হয়ে যাচ্ছে।
ব্যাটারি তো অন হয়ে যাবে।
আর কি আছে বের করো একে একে।
ও এটা তো ল্যাপটপে না, এটা এখানে রেখে দিই।
এর বক্সটা যে আছে, বক্সটা আনিনি, কলকাতার বাড়িতে রয়েছে,
এটা হচ্ছে প্রভুর জন্য। ভালো লাগছে কিন্তু মনে হচ্ছে গায়ে হলুদের।
আমরা আনবো। আর রাধারানীর জন্য, রাধারানীর সেটটা, গলার সেটটা দেখাও।
এটা কি তাহলে?
হ্যাঁ, এটাও রাধারানীর সাজার জন্য।
আচ্ছা, ও
এটা হলো জলপাই।
জলপাই। আমি কদবেল আর জলপাই আনতে বলেছি, কিন্তু কদবেল পাইনি, এর জন্য জলপাই নিয়ে এসছে। এই হচ্ছে 1 কিলো।
হ্যাঁ,
তো কমই।
তাহলে আধা কিলো আনলে কি হতো?
আচার বানাবো, আচার বানাবো।
অন হয়ে গেছে এটা।
ও আচ্ছা, রাধারানীর জন্য এনেছো।
হ্যাঁ, রাধারানী এবং রাধা মাধব দুজনেরই গলার সেট।
ও সুন্দর লাগছে, এইভাবে পরবে,
এই হ্যাঁ,
ভালো লাগছে।
গলা একদম ভরে থাকবে। আসলে মনের মতো খুঁজছিলাম রাধারানীর গলাটা অন্য কিছু দিয়ে যেন মন ভরছিল না। এটা একদম সিটি মার্ট শপিং মল থেকে নিয়ে এসেছি। এটার প্রাইস পড়েছে আপনার ওই 250 টাকা পিস।
পিস হচ্ছে 250।
হ্যাঁ, দুটো 500 টাকা।
ও এটাই সেম একই, এটা
সিটি মার্ট, এই যে প্যাকেটেও লেখা রয়েছে সিটি মার্ট শপিং মল, এখান থেকে নিয়ে এসেছি। এখন একটাই ভরে রাখো, এখন দুটো একই রকম, একটাই ভরে রাখো।
একই। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ রাখো, অসুবিধা নেই।
এখানে রাখবো। তারপরে হচ্ছে এই প্রভুর ফেভারিট সবচেয়ে, এর জন্য আমি আজকে ডালও করেছি।
6 পিস নিয়ে এসেছি। এটা ইয়ে মানে 5 টাকা পিস নিয়েছে।
তো এই হচ্ছে লেবু, আর এই হচ্ছে, এটার জন্য পুরো পাগল হয়ে গিয়েছি। খুলবো কোথা থেকে?
দেখো কোথা থেকে খোলা যায়।
এই যে চন্দন, চন্দন বাটার জন্য, পুজো করার জন্য, তো এখানে পাওয়াই যায় না। এটাই ঠিক আছে তো,
হ্যাঁ কিন্তু ইয়ে ওই
এটা তো ভারী অনেক,
হ্যাঁ বাড়ি তো এখানের গুলো কি হয় প্রচুর পরিমাণে বালি ওঠে, ওই জন্য।
বালু ওঠে এর জন্য।
হ্যাঁ ওই জন্য আর এখান থেকে আনিনি, কলকাতা থেকে এসেছি, এটা এনেছি। এটা মনে হয় বালু টালু উঠবে না আশা করি।
হ্যাঁ, এগুলো সব পুজোর জন্য।
হ্যাঁ পুজোর জন্য।
তারপরে হচ্ছে হিং, হিং,
এই হিং, এভারেস্ট কোম্পানির হিং।
হিং। তারপরে হচ্ছে এগুলো তো তোমার, এগুলো কি দেখানোর আছে আর?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওগুলো সাইডে রেখে দাও। আচ্ছা লেবু 6 পিস লেবু এনেছি, কদিন যায় দেখা যাক, অনেক দিন যাবে, অর্ধেক অর্ধেক কিন্তু পেকে যাবে, এটা হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন খাবে। এই হচ্ছে টি শার্ট, আর একটা আমার শাড়ি নিয়ে এসেছে, ঘরে ছিল আরো আছে, তো আমি বলেছি এই শাড়িটা নিয়ে আসতে, এর জন্য এটা নিয়ে এসেছে।
হ্যাঁ
আর হচ্ছে একটা কাঁথা আছে আমার মায়ের, এটা ওখানে ছিল, সেটাও নিয়ে আসলো।
শঙ্খটা দেখো, এবারে শঙ্খ নিয়ে এসেছি একটা বড় সাইজের,
এই যে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে আনিব।
ভগবানের জন্য একদম শঙ্খ বড় সাইজের এনেছি, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে।
এই দাম পড়েছে 1500 টাকা।
1500 টাকা নিয়েছে, বাপরে। এখানে শঙ্খগুলোর চেয়ে কলকাতার শঙ্খগুলো খুব ভালো।
হ্যাঁ ডিজাইনটা দেখো কত সুন্দর আছে, একদম নকশা করা রয়েছে খুব সুন্দর একদম।
হ্যাঁ ডিজাইনটা সুন্দর তো, পদ্ম ফুলের মতন আছে। হ্যাঁ
হ্যাঁ পোকা টোকা, হ্যাঁ পোকা টোকা একদম নেই, খুব সুন্দরভাবে।
বাজিয়ে এনেছিলে তো? কে বলেছে? এই তো পোকা।
ও ভিতরে একটু হালকা আছে, উপরে ভাঙার চান্স তো উপরে থাকে, তো সব নেই। এ বলছে যে তোমার 3 পুরুষ চলে যাবে, অত সোজা দম লাগবে বাজাতে। ওয়াও দারুণ আওয়াজ না, খুব সুন্দর হয়েছে। রাধারানী গাল ব্যথা হয়ে যায় বলো জোরে।
উফ না, ঝিন ধরে যায়, একটা ধরে যায় মুখের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি কিন্তু ভিডিও কলে চেষ্টা করেছিলে, পারোনি, কিন্তু আমি কিন্তু এক চান্সে পেরে গেছি।
হুম
এগুলো সব ধুয়ে তারপর রাধাকুণ্ডে জল ছিটিয়ে তারপরে ঠাকুর ঘরে নেবো, অসুবিধা নেই। তার আগে এখন সব এখানে রেখে দিই, না এটা এখানে রাখা যাবে না, এটা এখানে। তারপরে হচ্ছে এগুলো কি? এগুলো আমার একটা পুরীতে গিয়ে টপ কিনেছিলাম, এটা তুমি নিয়ে এসছো না? এটা আমি পরবো এখানে।
হুম হুম এটা স্কার্টের উপরে পড়বে টপটা ভালো।
আর এই হচ্ছে আমার একটা জামা। মা এটার আগা মাথা কোথায় পাচ্ছি না, দেখো অবস্থা। এটা শীতের সময়, শীতের পরার জন্য, মানে শীতে এটা খুব গরমে পরতে পারি না।
হুম
এই যে ভালো লাগছে জামাটা।
ঠিক আছে, না না তাড়াতাড়ি শেষ করো বাবা, আবার ভক্তরা বলে ভিডিও এত লম্বা করছে, কি দেখাচ্ছে কি করছে।
ও মা দেখুন কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ভগবান।
কালো রঙের কাঁচা লঙ্কা,
কেন এখানে কি লঙ্কা নেই? তুমি কলকাতা থেকে লঙ্কা নিয়ে এসছো?
এই প্লে বাটনটা নিয়ে এসেছি।
ও প্লে বাটনটা নিয়ে এসছো।
হ্যাঁ প্লে বাটনটা আমার রাধারানীর দেয়া প্লে বাটন, কেন কি ইউটিউবের জার্নি এখান থেকেই আমার সাকসেস, অতএব এই জন্য এখানেই থাকবে।
আর এদিকে কি নিয়ে এসছে? এটা কি?
এটা ল্যাপটপের চার্জার, হ্যাঁ বের করে দাও।
ওটা ল্যাপটপের চার্জার। আর এদিকে কি? এদিকে তো শুধু তোমার এগুলো ব্যবহার করা যায়।
আর গ্রন্থ দুটো নিয়ে এসেছি, গ্রন্থ দুটো বের করো।
ও, এ দুটো কি? ভক্তি রসামৃত।
হ্যাঁ
তুমি বলেছিলে না আমার জন্য চৈতন্য চরিতামৃত একটা ইয়ে আনবে?
না ও আর ওজন করে আমি আনতে পারিনি। ক্লিপ পাওনি? সেই ক্লিপ দেখো, ওই যে ক্লিপ নিয়ে এসেছি, কালো ক্লিপ।
ও অনেক আরো আছে পাতা বাড়িতে।
তাহলে বলো এই সবগুলোতে কিরকম ওজন হয়েছে?
সেটাই তো, তুমি এনেছো, এটাই তো,
এখানে সবজি বাজার আছে এক গাদা বলতে গেলে, সব 3-4 কিলো তো সবজি।
তুমি এনেছো, এটাই তো।
ল্যাপটপটার ওজনই আছে। আর এই যে চার্জারের সাইজ দেখেছেন? এই হলো ল্যাপটপের চার্জার, এসপি ব্র্যান্ডের। এটা এত বড় করবে বুঝতে পারিনি, তো এটার ওজনই হয়ে যাবে 3 কিলো 4 কিলো অবধি। একবার গায়ে দিয়ে দেখো জ্যাকেটটা।
এটা কিন্তু আমার। উপরে এরকম তো অনেক ছোট, মনে হচ্ছে বাচ্চাদের।
এটা বাড়িতে, হ্যাঁ বাচ্চাদের চুপ করো, সব এরকম এই অবধি হাতা পড়ে, এটা এই স্টাইল এরকম।
বাচ্চা বাচ্চা।
এই অর্পিতার ব্লেজার চলে এসছে, কোট ব্লেজার, ভালোই লাগছে, আমার তো পছন্দ হয়েছে। ঠিক আছে,
না আমার ঠিক আছে, কিন্তু কেমন জানি বাচ্চা বাচ্চা হয়ে গিয়েছে।
বাচ্চা বাচ্চা হয়ে গেছে। ঠিক আছে চলো।
আমি বাচ্চা মানুষ তো।
হুম
ঠিক আছে, ঘরে বসে পড়বো তাই তো।
হুম।